নমস্কার, আমি শ্রেয়া দাস, নাকাশীপাড়া গভমেন্ট আই টি আই কলেজের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট স্টুডেন্ট সার্ভে ডিপার্টমেন্টের। তো আমরা থিওডোলাইটের উপরে একটা মডেল তৈরি করেছি, যেটাতে আমরা বোঝাতে চাই মানে থিওডোলাইট আমাদের কিভাবে কাজে লাগে। এটা আমরা তৈরি করেছি বিভিন্ন ধরনের জিনিসপত্র, যেরকম থার্মোকল, পাইপ, তারপরে মানে স্ট্র টাইপের, তারপরে উল, তারপরে বিভিন্ন ধরনের গাছের ডাল, যেগুলো কেটে মানে গাছের ডালগুলো মানে কেটে আমরা সেটাকে মানে বিভিন্ন সেলুটেপ, লিকোপ্লাস্ট টাইপের যেসব জিনিসগুলো আছে ওগুলো দিয়ে সেগুলোকে মুড়ে সেগুলো অ্যাডজাস্ট করে আমরা মানে কাজটা কমপ্লিট করেছি। বিভিন্ন ধরনের এখানে স্টল করেছি, যাতে মানে রোডের পাশে থাকে না যেরকম বিভিন্ন ধরনের স্টল থাকে, চায়ের দোকান, এভরিথিং। হ্যাঁ, আর পাওয়ার হাউসটা আমরা এই পাশে করেছি, যেটার সাহায্যে আমাদের রেল লাইনের যে নিচে স্পটটা করেছি সেটা বোঝানোর জন্য, সেটার পাওয়ার মানে মেনটেন্স করার জন্য সেই জিনিসটা আমরা পাশে করেছি। আর থিওডোলাইট আমরা আমাদের মেইনলি কাজে লাগে বিভিন্ন বিল্ডিং, বিভিন্ন ধরনের জায়গার পজিশন, যেরকম রেল স্টেশন, বিভিন্ন হাইওয়ে এবং রাস্তার মেজারমেন্ট, এগুলো অ্যাডজাস্ট করতে, বিভিন্ন ডিস্টেন্স মাপতে আমাদের থিওডোলাইট মেনলি কাজে লাগে। থিওডোলাইটের সাহায্যে আমরা বিভিন্ন ধরনের ইঞ্জিনিয়ারিং ড্রয়িং কমপ্লিট করতে পারি। যেমন কোনো একটা বিল্ডিং তৈরি করছি, তার যে মেটেরিয়ালস বা যে ড্রয়িংগুলো হয় সেগুলোর সাহায্যে আমরা থিওডোলাইটের সাহায্যে সেগুলো খুব সহজেই করতে পারি। আর থিওডোলাইট আমাদের খুব ক্যারি করার জন্য খুব কমফোর্টেবল একটা জিনিস, যেটার সাহায্যে আমরা এখান থেকে মানে থিওডোলাইট এই এক স্থান থেকে অন্য স্থানে অন্যত্র নিয়ে যেতে পারি। প্লাস বাকি যে প্রসেস সেটা আমার বন্ধু রাহুল বলবে।
এটা এটা খুব সূক্ষ্ম জিনিস, এটা বহন করা খুব সহজ হয়। এটা খুব সূক্ষ্ম জিনিস, এটা বহন করা খুব সহজ হয়। এটা কম্পাসের চেয়ে ব্যবহার করা খুব সাধারণভাবে ব্যবহার করতে পারি আমরা। এটার অসুবিধা হলো এটি অনুমানিক রিডিং দেয় ও এটা ও ও এটার সাহায্যে আমরা এটা এটার সাহায্যে আমরা অনেক কিছু মেজারমেন্ট করতে পারি। সার্ভে সার্ভেয়ারের যে জিনিসগুলো সে ভালো করে জানে সে এটা খুব ভালোভাবে ব্যবহার করতে পারবে। এটি খুব সূক্ষ্ম জিনিস, সেটাকে আমরা সব জায়গাতেই নিয়ে যেতে ভালোভাবে বহন করতে পারি। এটার অসুবিধা হলো এটি এটি যে জানে না সার্ভেয়ার যে জিনিস ইনস্ট্রুমেন্টের যেগুলো জানে না সে ব্যবহার করতে পারবে না। ও এটি এটার সাহায্যে হরাইজন্টাল ও ভার্টিক্যাল অ্যাঙ্গেল পাই আমরা এটার সাহায্যে।
এটার সাহায্যে খুব সহজেই আমরা ভার্টিক্যাল আর হরিজন্টাল অ্যাঙ্গেলের।
এটার মধ্যে আমরা একটা জিনিস নিজেদের আইডিয়া থেকে বার করেছি, যেটা আমাদের মানে ট্রেডেরই নয়, তো আমরা তবু চেষ্টা করেছি সেটা যাতে আমরা করতে পারি। তবু লাইট সিস্টেম, যেটা ইলেকট্রিকভাবে মানে আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারবো যে এখানে আমাদের এটা স্পেস আছে, এখান দিয়ে যাতায়াত করা যায়। তো পরিশেষে এটাই বলতে চাই যে এটা আমরা করতে পেরেছি আমাদের টেক্সট বুক এবং আমাদের ক্লাস টিচার অভিনন্দতা গোস্বামী ম্যাডামের সাহায্যে। তো all of you, thank you.